একাদশ দ্বাদশ শ্রেণীর রেজাল্ট পাবলিশ হয়েছে। প্রত্যেকে নিজের নিজের স্কোর দেখতে পেয়েছেন, ভেরিফিকেশান লিস্টও প্রকাশিত হয়েছে। কিন্তু এরপর বেঁধেছে যত সমস্যা। 60-এ 60 নম্বর পাওয়া সত্ত্বেও বা ভালো রেজাল্ট করা সত্ত্বেও অনেকেই ভেরিফিকেশানে ডাক পাননি, কারণ এ পথের কাঁটা ছিল এক্সট্রা 10 নম্বর। এখন তাকিয়ে আছে সবাই কবে নবম দশম শ্রেণীর রেজাল্ট পাবলিশ হবে। এর আগে দৈনিক সংবাদ মাধ্যম সূত্রে প্রকাশিত হয়েছিল আগের সপ্তাহেই রেজাল্ট পাবলিশ হওয়ার কথা, কিন্তু নির্ধারিত দিনে তা হয়নি। আমি এ নিয়ে একটা ভিডিও বানিয়েছিলাম। বরং সেদিন একাদশ দ্বাদশের ভেরিফিকেশান লিস্ট প্রকাশিত হয়েছিল। তোমরা সোশ্যাল মাধ্যমে অলরেডি জানতে পেরে গেছো। আবার আজকে একটি দৈনিক পত্রিকায় খবর করা হয়েছে আগামী শনিবার নবম দশম শ্রেণীর রেজাল্ট প্রকাশিত হবে। তোমরা স্ক্রিনে সেই পেপার কাটিংটি দেখতে পাচ্ছ। এখন প্রশ্ন, আদৌ কি ওই দিন রেজাল্ট পাবলিশ হবে? দেখো, এর উত্তর আমরা কেউই জানি না, জানে একমাত্র স্কুল সার্ভিস কমিশন। এখন দেখা যাক ওই দিন রেজাল্ট প্রকাশ হয় কি না। আমরা এই পেপার কাটিংয়ে দেখে নেব কি লেখা হয়েছে। দেখো, লেখা হয়েছে আজকালের প্রতিবেদন এটা, স্কুল সার্ভিস কমিশনের নবম দশমের শিক্ষক নিয়োগের ফল শনিবার প্রকাশিত হতে পারে। দেখো, হতে পারে, কনফার্ম নয়। বুধবার কমিশন সূত্রে এমনটি জানা গেছে। ফল প্রকাশের যে কাজ চলছে তাতে শনিবারই ফল প্রকাশের সম্ভাবনা প্রবল। ধরে নেওয়া যায় শনিবারই প্রকাশিত হবে। তবে ওই দিন প্রার্থীরা শুধুমাত্র তাদের প্রাপ্ত নম্বর জানতে পারবেন, আর এতে কারা কারা ডাক পেলেন তার তালিকা পরে প্রকাশিত হবে। দেখো, শুধু শনিবার আমরা আমাদের স্কোর জানতে পারবো, আমরা ভেরিফিকেশনে ডাক পেলাম কিনা সেটা জানতে পারবো না। আমাদের ভেতরের টেনশানগুলোকে জিইয়ে রাখা হলো, জীবন্ত রাখা হলো। একসাথে যদি দুটো তালিকায় প্রকাশিত হয়ে যেত তাহলে ভিতরে টেনশানটা কমতো, কিন্তু কমিশন তা চায় না, আমাদের দগ্ধে দগ্ধে মারতে চায়। যাই হোক, এই কটা দিন আমাদের অপেক্ষা করতেই হবে। দেখা যাক নবম দশমের কাট অফ কতদূর নামে।